গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। ব্লগ ভিডিও আগে কোনো দিন আমি দিইনি, এই প্রথম আমি দিলাম। সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে রান্নাটা কমপ্লিট করলাম, কারণ হাজব্যান্ড ডিউটিতে যাবে, তার জন্য খেয়ে যাবে আর নিয়ে যাবে। সেই জন্য আমি সকাল সকাল মাছের ঝোল রান্না করলাম, আর ডাল আর ভাত, আর শাশুড়ি মার জন্য উচ্ছে আলু সেদ্ধ। আর শাশুড়ি মা মাছ খেতে চায় না, তার জন্য। আর এই যে হাজব্যান্ডের টিফিনও রেডি করা হয়ে গেল। আর ভাবছি এত ভাত কেন, আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেক বেশি, তার জন্য এত ভাত। আর হচ্ছে আমি সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো, তার জন্য আমি গ্যাস ওভেনটাও মুছে নিলাম। এবার বাসন টাসন মেজে এবার ঘরের দিকটা যাব, ঘরের কাজটা কমপ্লিট করব। ঘরটা মুছে স্নান করে পুজো দেবো। আর শাশুড়ি মা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলো, ওই জন্য আজ আর আমায় ঝাড় দিতে হলো না। আমি এবার ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে স্নান করে পুজোটা দেবো। আর আমার গোপুসোনা এখনও ঘুমাচ্ছে, গোপুসোনাকে তো তুলতে হবে, তুলে তারপরে ওকে গাটা মুছিয়ে পুজোটা কমপ্লিট করব। দেখো আমি পুজো দিতে বসে গেছি। আর এখানে আমার সমস্ত দেবতারাই রয়েছে, যাদেরকে আমি খুব ভালোবেসে পুজো করি, আর পুজো করতে আমার খুবই ভালো লাগে। দেখো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। আর এবার চা বিস্কুট খেয়ে খেয়ে নেব, খেয়ে তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো করব। দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।